কবরের তিনটা কথা শুনে রাখেন কবর বলবে রাস যখন কবরের পাশে যাবে তো কবর সেলুট দিবে আর বলবে ইদানু হাব লাকা লাথনি খাতরা তোকে রাখতে দেরি আমার প্যাট সবুজ সামর হতে দেরি হবে না অ ইউ হাব বিল জিসমূ তো শরীর নুরানি হতে দেরি হবে না অয়াস আদ রুহু কাইলাল্লাহ তোর রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাতা গদুম ওয়া আশিয়া তুই সকালে জান্নাত দেখবি বিকালে জান্নাত দেখবি যদি ভালো হয় আর খারাপ হলে ওটা বর্ণনা অতীত খারাপ হবে তৃতীয় ফেরেস্তা বলবে জাহাবাতিল আমার বাকিয়াতিল আমার চতুর্থ ফেরেশতা ধ্বনি দিতেছে যেটা আমি বুঝাইতে চাইতেছি তু বা লিমান গা নামা ত্রামুহ মৃণাল হালাল সুষমবাদৈ ব্যক্তির জন্য যে হালাল বক্ষণ করলো এশতেগালু লিখেদমা পিছুল জালাল নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য নিজেকে ফুটানের জন্য যে চব্বিশ ঘন্টা ব্যস্ত ছিল নারী তো নারী পুরুষ তো পুরুষ যুবক তো যুবক বৃদ্ধ তো বৃদ্ধ প্রত্যেক ব্যক্তি এটার ভিতরে ব্যস্ত ছিল যে আমি আল্লাহর কাছে কিন্তু আফসোস এই উন্নতের জন্য তো সহজ ছিল ছিল তো সহজ এই উন্নতের মতো সহজ কারো জন্য ছিল না আমি একটা হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাইতেছি এই উন্মদ যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পচল যে আমার চিন্তা দ্বারায় আমার বিবেচনায় আমার চিন্তায় দেখতেছি যে আমার তুজক ছাড়া কোন রাস্তা নেই কোনো যুবক কোনো পুরুষ কোনো নারী জীবনে তো কিছুই করলাম না এই চেহারা উল্লাহ কি করে দেখাবো জান্নাতের তো আশা করতে পারতেছি না তারপরে যদি তার মনের মুখের থেকে একটা আহ বাহির হয় আহ বা হায়ে কল্লাম কি হায়ে বাহির হয় হায়ে করলাম কি আহ বাহির হয় পানি আসতে হবে না পানি পানি আসলে তো কোনো কথাই নেই শুধু আহ বাহির হলো নির্জনে বৈশাখ একা কি বৈশাখ الله بل فلما تيقنت بالبوار وظننت أنك من أهل النار منحت إليك رضواني والليت إليك غفراني وقلت لك لا تحزن غفرت لك الذنوب والأوصار ولأجلك نفس سميت نفسي العزيز الغفار قاشتنا العربي جان আল্লাহ বলে তুই আহ বলতে দেরি তোমার মুখ দিয়ে আহ বাহির হইতে দেরি আমি রেজার চাদর দিয়ে তোমাকে ডাকতে দেরি করি না দেরি করি ছুটা সা তোমার পেটে হাত দিয়া সান্ত্বনা দিতে দেরি করি না চিন্তার কোন কারণ নাই তোমার গুনা না এদের জব নেওয়া যাবে না কিন্তু এই মজমায় যারা আছে কি অভ্যস্ত যে আমি ডেলি ঘুমানের সময় তবা করে ঘুমাই এক আধজন হাত উঠাইল কিন্তু উচিত ছিল প্রত্যেক ব্যক্তি ঘুমানের সময় অথচ হুকুম দিছিলেন হুকুম ছিল হাদিসে আছে ঘুমানের সময় তিনবার পড়া ঘুমাও

বালুর কণা পরিমাণ মা এত গুনা কি একদিনে সম্ভব নাকি কিন্তু আফসোস তো এইখানে ঘুমের সময় কেউ তবা করে ঘুমায় না আরবি না পারেন বাংলায় যদি তবা করে ঘুমাইতো যে আল্লাহ সারাদিন তো নুন খাইছে নুন কারখান খান ও যুবক ডেলি নুন কার খাও হ্যাঁ তোমার যৌবনের যে এনার্জি বলো এই এনার্জি বৃদ্ধের গায় আছে হ্যাঁ এটা কি নুন না যুবকের যৌবনের যে এনার্জি এটা কি আমার সভাপতি হিসাবে আসেনি জিগাও তো জিগাও নাই আমার আছে নাই এটা কি নুন না তুমি যে সারাদিন নুন খাও গুমের সময় তো উচিত ছিল যে আল্লাহ নুন খাইছি একটু গুনো গাইতে পারি একটু আগেও তো আমি বললাম যে আমার জাতি সারা দিনে যুবকরা দশ বার আল্লাহ বলে না দশ বার বলো কোন যুবক যে আমি মনের থেকে ডেলি দশ বার আল্লাহ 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 দশ বার বলি বলুক কোন মা যে ডেলি আমি একশো বার বলি এইখানে বলুক কোন পুরুষ যে ডেলি আমি পাঁচশো বার বলি অথচ চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস আমাকে পরিপূর্ণ সুস্থ রাখার জন্য ডেলি কুদরত দ্বারা ছত্রিশ বার ডায়ালিসিস কিডনি ডায়ালিসিস করেন আমি যখন দেখি তো ২৬ কোটি ক্যামেরা ব্যবহার করে দেখি দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা আমাকে যদি কিছু খাইতে দেয় তো এর পরে আমার মালিক ভিতরে যেতে দেয় প্রথম আমার নাক চেক করে ঠিক আছে কিনা। গ্রান্ড ঠিক নাই ওইখান থেকে আউট এটা গ্রান্ড ঠিক নাই দ্বিতীয় চেক করে সাত ঠিক আছে কিনা। জিব্বায় লাগতে দেরি সাথে সাথে সার বলা দেয় বলে না সাত ঠিক নাই আউট তৃতীয় চেক করে দাঁত কোন কণা জাতীয় কিছু আছে কিনা পাথর জাতীয় কিছু আছে কিনা শক্ত জাতীয় কিছু আছে কিনা যেটা পেটে গেলে হজম হবে না দাঁত সর্বপ্রথম ওইটার উপরে কামড় করে চতুর্থ চেকিং করে আশ জাতীয় কিছু ভিসরে যায় কিনা চুল জাতীয় কিছু যায় কিনা যাইতে চাইলে দেরি জিব্বা ওটাকে টোকায় বাহির করতে দেরি করে না চারিবার চেকিং করে চারিবার কিন্তু তারপরে তো শোয়ার সময় তো করে না করে? করবেন আজকের থেকে কে কে করবেন দেখি যা আজকের থেকে আমি অভ্যাস বানাবো শোয়ার সময় কি করব কি করব আরে এক নামান এতটুকু শব্দ বলেন আল্লাহ আমার তবা কি আল্লাহ আরে হায় আমরা তো মালিক না আল্লাহ তো এই উম্মত মাপ না চাইলো মাপ করে মনে উঠলো এই জন্য বলতেছি আদম ইসলাম বলতেছে ফিলা উম্মাতা মুহাম্মদ আলাইয়া বি চার কারণে উন্মতে মোহাম্মদীকে আমার উপরে ফজিলত দেওয়া হয়েছে প্রথম কারণ কি আমি একটা ভুল করছি কে আমার সকাল পর্যন্ত মানুষ জানবে জানে না জানে না উন্মতে মোহাম্মদী সারা দিন রাত গুনাহ করবে আল্লাহ কাউকে জানতে দিবে না কি জানে না কি হ্যাঁ নাই এরকম গুনাহ আমার আছে আপনাদের নাই যদি আল্লাহ প্রকাশ করে দিত তো মানুষ সমাজে জুতা মারত জুতা জুতাই তো বলতো জুতা দিত জুতা আমি হাদিসের শব্দ দিতেছি আল্লাহ বলে যদি তোর বুলতুরুটি খুলে দিতাম তারপরও তো তুই আমাকে সমীহা করিস না আমার ইজ্জত রাখিস না আমার দিকে তাকাস না তোর বুলতুরুটি যদি খুলা দিতাম ও যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি বলো আমাকে সারা দিন দুই বন্ধু তিন বন্ধু মিলা নেটে যা দেখো এটা যদি তোমাদের বাড়িওলারা জানতো সমাজ জানতো বাড়িওয়ালারা জানলে কোনো মা বাবা তোমাকে ঘরে ঢুকতে দিত না সমাজ যদি জানতো কোন মেয়ের বাবা মেয়েকে তোমার হাতে উঠায় সত্য না না যুবকরা একমত একমত দিত এরকম কোন যুবতী যা সারা দিন দেখে সমাজে যদি দ্বিত আল্লাহ জানায়া আমার তো মনে হয় না কোন ইয়াবাহা খোর পর্যন্ত কোনো মেয়েকে বিয়ে করতে চাইতো না কন্যা যে ইয়া বাহা খায় ও একটা ভালো মেয়ে চায় ও বলে আমি খাই খাই কিন্তু আমি একটা ভালো পাত্রী চাই পরে যদি বলি তোর ভালো দিয়া দরকার কি তোরে পুরা বানায়া দিতে পারলি তুই লো তোর তো পুরা দরকার ঠিক না হম কিন্তু আই কি কয় আমিও রাবে অবশ্রী চাই আল্লাহ সাত্তারি করতেছেন দ্বিতীয় দ্বিতীয় হায় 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 বলে আমি ভুল করছি কবে আর তওবা কবুল হইছে কবে ভুল করছি কবে তওবা কবুল হইছে কবে কতদিন পর উন্নতে মুহাম্মাদি গুনাহ করবে ওই গুনার বস্তুর উপরে দাঁড়ায়া মাপ চাবে না খালি চিৎকার দিবে হায় আল্লাহ করলাম কি কি করলাম সাথে সাথে জবাব দিবে আলিমা আবদি রব্বা আমার বন্দা জানলো তার একজন রব আছে ইয়া সে জানে আমি তাকে শাস্তিও দিতে পারি মাফও করা দিতে পারি সে জানে বিদায় মাফ না চাক আল্লাহ বইলা তো স্বীকার করলো রব বইলা তো স্বীকার করলো ফ গফার তুলা আমি মাফ করে দিলাম কিন্তু আদম আলা ইসলাম বলে আমি কবে ভুল করলাম আর তবা কবুল হইল তবা কবুল হলো কবে আমি একটা ভুল করছি আমাকে জান্নাত থেকে বাড়ি করে দিছে ঠিক না হম আরে সত্য তো মহাম্মদি রাত দিন গুনা করবে তারপরও জান্নাতে যাবে কি যাবে না এই উম্মত কি যাবে না না মনে হয় আপনাকে বিশ্বাস হয় না দেখাইলাম না সারাদিন গুণা করবে রাত্রে বলবে মাফ আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফ করে দিবে ওই রাত্রে মারা গেলে সিধা যান না তো গুণা করে কই গেল আরেকটা একটা বলতে চাই না হুজুর আবার লেখালেখি শুরু করবে কোন কবি লেখছিল যে গুণা কেউ না কবরে যাওয়ার পরে কবর মে জানে কে বাদ পুছেন গুনা কেউ না কে আল্লাহ গফুর রহিম নেই থাকে তুই গুনা কেন করিস না আল্লাহ কি গফুর রহিম ছিল না হাদিস আছে লা ওলাম তাদিবুল আজ আদু খালকান ইয়াদ না বয়স না ফের আল্লাহ ইস্তেখারকে বলো ভালোবাসে কাজে একটা গুনাহ করছি জান্নাত তে না ভুল করছি জান্নাত থিকা বাহির করা দিয়েছে উন্মতে সারা দিন গুনা করবে রাত্রে খালি একটু অভিনয় কইরা জান্নাতে যাবে কি ডেলি মাপ চাওয়া এটা তো অভিনয় ঠিক না আরে কি কন আর মনে হয় কেউ বোঝে না আমার কথা উম্মতে মোহাম্মদ এটা করেই জান্নাতে যাবে নাইলে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু কেন জিজ্ঞেস করলেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু সিফত হইল বাক্কা আন দুনিয়াতে ওনার চেয়ে বেশি ক্রন্দনকারী কেউ ছিল না যখন আল্লাহ রসুল বলছে যে মুরু আবা কারণে নামাজ পড়াইতে পারতেছি না আবু বকরকে বলো নামাজ পড়াইতে তাম্মা জান আয়সার দিয়ে আনা বলেন আর মানুষ খুঁজে পান নাই কেন বাক্কা আন আপনার জায়গায় দাঁড়াবে কান কানতে কানতে পড়া যাবে এটারে বুঝি পাঠাইতেছেন নামাজ পড়তে উমর রদি আল্লাহ তালুকে বলেন উনি কানলেও একটু শক্ত আছে হয়তো দাঁড়ায় থাকতে পারবে এটা তো দাঁড়াইতেই পারবে না উনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতেছে ইয়া রসুল আল্লাহ কান্না যদি না আসে কি আচ্ছা ওনার জিজ্ঞাসা করা কি এরকম বোঝা যায় উনি আমাদের জন্য জিজ্ঞাসা করছেন নিজের জন্য না উনি তো চব্বিশ ঘন্টা কাঁদেন করছে করছেন কান্না যদি না আসে তাহ্ রসুল বলছে অভিনয় করলেই চলবে আমি অভিনয় শব্দটা বললাম সহজে বুঝার জন্য অভিনয় করলেই চলবে তো আদম আল ইসলাম বলতে ছিল একটা ভুল জান্নাত থেকে বাহির হয়ে গেছে আর উন্মতে মোহাম্মদী সারা দিন গুণা করা হাসতে হাসতে জান্নাতে যে বোবা কেন ওই যে ঘুমাইতে যে এত করবে ঘুমের উঠা তো করবে চতুর্থ তিনটা হয়ে গেছে না চতুর্থ আমি একটা ভুল করছি আমার বিবির থেকে আমার বিচ্ছেদ কত বছর দুপ হয়ে গেছে দূরে ছিলেন না ছিলেন না ওলামা জানে কয় বছর একজনকে পাঠাইছে শ্রীলঙ্কা কই আদম আল ইসলাম কোথায় শুধু পায়ের দাগ আছে দেখা বলে শ্রীলঙ্কা হায় বাঙালি ইতিহাসও পড়ে না কিছু জানেও না আদম আল ইসলাম সর্বপ্রথম নামছেন বাংলাদেশে সন্দীপে কোথায় আল্লামা জালাল সুয়ুতি লেখেন কি আপনার পাও মানমু না কোনটা উদ্দিন সুয়ুতি মানমু সর্বপ্রথম যেই শহরে নামছেন ওইটার নাম সারান গাজীপুরের আলেমরা ভালো শুনে নেন সারান দ্বীপ দেখেন জালাল উদ্দিন ইতিহাস উনি লেখছেন শরণদ্বীপ তিন কৌল আছে শ্রীলঙ্কা শুধু ওরা পাও পায়ের দাগটা বানাইতে পারছে বিদায় দুনিয়ায় বলে ওইখানে আছে আপনারা পায়ের দাগটা বানাইতে পারেন না শুধু পায়ের চিহ্নটা ওরা বানাইতে পারছে তাহলে ইতিহাস বলে আমাদের দেশে প্রথম নামছেন আদম আলা ইসলাম হা হ্যাঁ এটা সবচেয়ে রাজে কল দ্বিতীয় হলো শ্রীলঙ্কা তৃতীয় হলো মালদ্বীপ কোথায় প্রথম কোথায় এইখানে আদম আল ইসলাম আর আম্মা কোথায় জিদ্দা আম্মা কোথায় হায় হায় আর আল্লাহর আদম আল ইসলাম বলেন উন্মতে মোহাম্মদী কুঠি গুণা করবে তারপরও রাত্রে দুইজনে এক ল্যাপের মধ্যেই থাকবে কোটি গুণা করবে তারপর সারা রাত্র পরে দুইজনে কই থাকবে মনে হয় বোঝেন না ঠিক না সারাদিন গুণা করবে তারপর রাত্রে আয়া দুইজনে কই একই কম বলে ঠিক না ফজিলত দিছে আল্লাহ এই জন্য আজকের থেকে শোয়ার সময় কি তবা করবেন তো অভ্যাস বানান আর একটা কাম করলেই হবে যেটা আমার দিলের সবচেয়ে বড় ব্যথা যে আসান শুনতে দেরি যে যেইখানে আসি ওইখানে দাঁড়াইতে দেরি করবো না আপনি দোকানে আসেন দোকানে দাঁড়ান হাটে আসেন হাটে দাঁড়ায় যান বাজারে আসে বাজারে দাঁড়ায় যান মেইলে আসেন মেইলে দাঁড়ায় যান ফ্যাক্টরিতে ফ্যাক্টরি অফিসে অফিসে আদালতে আদালতে রুডে রুডে দাঁড়ায় যান কাটে কাটে দাঁড়ায় যান খেতে খেতে দাঁড়ায় যান খামারে আসেন খামারে দাঁড়ায় যান ঘরে আসেন ঘরে দাঁড়ায় যান বাড়িতে আসেন বাড়িতেই দাঁড়ায় যান আজানের আওয়াজ শুন আজকে মুসলমানের দুরবস্থার সবচেয়ে বড় কারণ এটা আল্লাহ নারাজ হওয়ার সবচেয়ে বড় কারণ আমি মনে করি কোনো গুণা না কেননা এরকম ফাটনার পরিবেশ তো আগের থেকেই ঘুষিত ঠিক না কেমতের আগে কি হবে ফেতনার ফনার ফেতনার ফার আমি একটা প্রমাণ দিই মানবেন কিনা জানি না হুজুররা মানবে কিনা এই কাপড়টা সুদের ভিতরে ডুব দিছে ছয় বার কয় বার জানেন আমি দেখাই যারা তুলা চাষ করছে ওরা লোন নিয়ে করছে সত্য হ্যাঁ হ্যাঁ যে তুলা ইনপুট করছে ও ব্যাংকের থেকে এলসি নিয়ে করছে সত্য যে সুতা বানাইছে ও ডাইন ও ম্যা ও ফ্যাক্টরি করছে যে সুতা বানাইছে ও ফ্যাক্টরি করছে ব্যাংকের থেকে লোন নেওয়া কয়টা হলো যে গ্যারে বানাইছে ও লোন নেওয়া কয়টা হলো হ্যাঁ যে ডাইং করছে সেও লোন নেওয়া কয়টা হলো পাঁচটা আর যে ফিনিশিং করে বাজারে উঠেছে ও ফিনিশিং কারখানা ও বলুক সভাপতি সব এটা তো ছয় বার সুদের ভিতরে ডুব দিছে সুদের দুয়া এর ভিতরে ছয় বার লাগছে এই জন্য তো হুজুর আমার উপরে রাগ হয়ে যায় হুজুর গো পাগড়িতেও ছয় বার সুদের দোয়া বলে তাইলে কি পড়মু না না পড়মু ফেতনার যুগ কিন্তু যদি একটা কাজ করত আজানের আওয়াজ শুনতে দেরি ছুটা আসতে দেরি না করত তাইলে মনে হয় আজকে এই দুরবস্থায় উন্নতের কোনো দিন হতো আজকে যে দুরবস্থা আমি তো কালকে রাত্রে ভাবতেছিলাম যে আমার তো খাওয়া ছেড়ে দেওয়া উচিত আমি খাই তো খাই কি ফিলিস্তিনের চিত্র দেখলে আমি যদি মুসলমান হই তাহলে আমার খাওয়া মুখে উঠা উচিত না মুসলিম এক শরীরের মতো বাচ্চাদের রক্ত দেখলে আমরা তিব্বি চলতেছি না ডেলি দুই রাখা নফল করি আল্লাহর কাছে দোয়া করি না দুই টাকা সৎকা দেই যে বালা শুধু চিল্লাইতেসি আর চিল্লাইতেছি চিল্লাম ছাড়ো তো কিছু করতেছি না কি হুজুর রাগ হয়ে গেলেন পায়ে হাত রাখি চিল্লাম ছাড়া কি করি বলেন বলুক এই মজমা যে আমরা ডেলি দুই রাখা সালাতুল হাজত পড়ি বলুক এই মাদ্রাসা যে ডেলি আমরা ফিলিস্তিনের জন্য একই আসিন খতম করি রাগলেন না পায়ে হাত রাখি যখন এইখানে করে না অন্য কেউ করে না যে ডেলি আমি একচল্লিশ বার ইয়াসিন পড়ি শুধু ফিলিস্তিনের নামে তারপরে দোয়া করি আল্লাহ তোর ইয়াসিনের বরকতে একটু সাহায্য করে দেখা না আজকে যদি মুসলমান শুধু নামাজ ধরা রাখত শুধু নামাজটা অথচ আল্লাহ ডাকে আসে না কে ডাকে কে ডাকে কে ডাকে শুধু আল্লাহ ডাকে আল্লাহ তো জোরে বলতে চায় না আল্লাহ বলতে চান কে ডাকে আমাদেরকে মন খুইলা বলেন আল্লাহ যত